ধান লাগাইছি এমন জমিতে এসে আমি কলার গাছ লাগাইতেছি। কী কারণে লাগাইতেছি সেটা আপনারা হয়তো বা বেশিরভাগ কেউ বলতে পারবেন না, কিন্তু যারা কৃষিকাজ করে, কৃষির সাথে জড়িত, তারা টুকটাক আইডিয়া পাইতে পারেন আমি কি কারণে ধানের জমিতে কলার গাছ লাগাইতেছি। ভাই কী যে জ্বালা ভাই কৃষিকাজ করা, যারা কৃষিকাজ করেন তারাই বুঝবেন একমাত্র ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি সকাল সকাল মিঠুকে নিয়ে চলে আসছি কলা গাছ কাটতে। আসলে এই কলা গাছটা আমাদের জমিতে লাগানো হবে, মানে ধানের জমিতে লাগাবো।
মিঠু মিঠু মিঠু, কলা গাছের উপর বসো। মিঠু মিঠু মিঠু, হ্যাঁ মিঠু।
আর মিঠু তো অনেক খুশি, আমার কাজ করা দেখলে সে অনেক খুশি হয়। আমি ভাবি যদি মিঠু কাজ করা পারতো তাহলে আমার কাজগুলো মনে হয় সব ও করে দিত। কীরকম দেখেন কাজ করতেছি, তাও আমার ঘাড়ে বসে আছে যে এই রোদ, প্রচুর রোদ, এই রোদের মধ্যে সে আমার সাথে থাকবে, মানে কাজ করা দেখতেই হবে তাকে।
এ মিঠু
আমার কাজ করা দেখে সে কত কথা বলতিছে, মনে হয় সে একাই করে দিবে সব কিছু, আমারে করতে হবে না।
মিঠু
ওর কথাগুলো শুনুন, দেখেন কত কথা বলে।
মিঠু মিঠু মিঠু, এ মিঠু, এ মিঠু, কি করতেছো এগুলো? মিঠু, এ মিঠু, মিঠু
ওই Toktoki Pakhi, এ মিঠু,
মিঠু
Toktoki Pakhi,
মিঠু, এই কি মিঠু তোমার জন্য লাগাইছে গাছটা? মিঠু
পাখি,
মিঠু মিঠু, চলে গেলে কেন?
মিঠু মিঠু
মানে ফোনগুলোর উপরে এসে বসলে। হুম,
মিঠু, ভাত খাবে? তুমি একটু বসো এখানে, তোমার জন্য বানাইছি, বসো।
হে, এটা কি মিঠু?
মিঠু, মিঠু,
হাই মিঠু,
এটা কি মিঠু, ভাত খাবে?
জমির মাঝখানে কলা গাছ লাগাইছে মিঠু।
Toktoki Pakhi, তোমার জন্য জমির মাঝখানে কলা গাছ লাগাইছি মিঠু।
আসলে এই ধানের জমিতে কলা গাছ লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের ধানের জমির সকল ধান ইঁদুরে কাইটে কাইটে সব শেষ করে দিছে। দেখুন কিভাবে কেটে নষ্ট করে দিচ্ছে। কিছুদিন পর এগুলোতে ধান হইতো। একটা ফসল ফলাতে যে কতটা কষ্ট হয় একমাত্র কৃষকই জানে। এই কষ্টের ফসলগুলো ইঁদুরে কাইটে কাইটে শেষ করে দিতেছে। জমিতে যে কাগজগুলো দেখতেছেন এগুলো আমি অনেক আগে দিছি। আসলে এগুলো দিলেও নাকি ইঁদুর আসে না, কিন্তু এগুলো দেওয়ার পরও ইঁদুর অনেক ধান কাটছে। তারপর এই কলা গাছ দিলাম, কলা গাছ দিলে নাকি ইঁদুর আসে না। আমি জানি না ইঁদুর আসবে কি না, কিন্তু যারা কৃষিকাজ করে তারা বলে নাকি কলা গাছ যেখানে থাকে তার আশেপাশে কোনো ইঁদুর থাকে না। এটি কতটুকু সত্য আমি নিজেও জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জমিতে যদি আর ইঁদুর না লাগে তাহলে অবশ্যই আপনাদের জানাবো। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।